আল্লাহ পাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে রব্যার মোমেনদের বিপদে আপদে বুঝিবতে সব সময় আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সুবাহ আল্লাহ মোমেনদের সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমামদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে কে অন্ধকারের মতো শেষ বিপদ কোন বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্যকারী জোরে বলেন সাহায্যকারী কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন সাহায্য ভয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ঈমান আনলে পরে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয়ন্তক কারণে তার থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ঈমান আনলে পরে রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু هل ادلكم على تجاره আলীন এমন একটা ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে যাহার নামে রাজাব থেকে বাঁচাই দেবে তার প্রথম কাজই হল আল্লাহর ইমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ইমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেন দেড়ে দিয়ে ইমানের কারণে তার কারণ হল একজন মোমেন একজন ব্যক্তি যখন ইমানদার হয় মোমেন হয়ে যায় আল্লাহ আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিকতার মান তার বেড়ে যায় জোরে বলেন সুবাহান আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমের ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় পায় না কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হলো আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কোরআনের ভিতরে পড়েছে ইজিয়াতাল পল মুতালাকিয়াদি আদিকে দুজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা তোমার দানে এবং বামে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই ফেরেস্তারা বসে বসে সব দেখতেছে মানুষ এমন কোনো কথা বলে না যা তারা রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন্ট ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে ওদা করে বুঝে শুনে অদা করে যেহেতু সব কিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ রকম আরামী বলেছেন বলাপদ দুখলক্প নল্লিশ দাব দল মোমা তুয় সু মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তঃকরণের ভিতরে অশ্বসা কি হয় আমি জানি এই জন্য মুমিনরা মনের ভিতরে কোনো খারাপ কল্পনাও করতে পারে না আর কল্পনা করলে তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কার কাছে ওয়ানতুবুদু মিন আনফুসিকুম আও তুফুহু ইউহাসিবকুম বিল্লাহ আল্লাহ বলেন মনের মধ্যে যে সব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওটার হিসাব নিব আমি আল্লাহ পাক কিয়ামতের দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগণ এইজন্য মুমিন যারা মুমিনদের চরিত্র প্রতিষ্ঠিত হয় ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানে আল্লাহ আল্লাহ ছাড়া কোন জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন তোমরা যেখানে তিনজন মিলে পরামর্শ করো মনে রাখো তিনজন নও ওখানে চতুর্থ সত্তা আমি রব্যনার আমিন তোমাদের কাছে আছি সব শুনি দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রি বেলায় গোপনে পরামর্শ করে করে না করে কিনা রাতে রাতে করে এক বসে হলের মধ্যে পাহাড়ের মধ্যে কোন জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন আল্লাহ বলেন হুয়া আমাহু ইয্যু বাইতুনা মা লা ইয়ারদা মিনাল কওল ওয়া কানা আল্লাহু বিমা আল্লাহ পাক বলেন তিনি তো ঠিক সেই সময় তোমাদের কাছে থাকেন যখন তোমরা নিজেদের ঘরের মধ্যে বসে কোন এক জায়গায় বসে আল্লাহর মর্জির খেলা পরামর্শ করো আল্লাহ তখনও তোমাদের কাছে থাকেন আল্লাহর এহাতা থেকে আল্লাহর কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোন উপায় নাই সুতরাং গোপনে বলেন প্রকাশ্য বলেন যেভাবেই যা কিছু করা হোক না কেন আল্লাহর কাছে আমাদের সমস্ত অপরাধগুলি ধরা হয়ে যায় আর এটাই হচ্ছে ইমানের সীমা পরিসীমা তিলকা হুদুদ আল্লাহ ফালা তাদুহা তিলকা হুদুদ এটাই হচ্ছে আল্লাহর সীমানা ইমানের এই সীমানা রাখা সীমা রাখা বজায় রেখে ইমান ইমানের উপরে মজবুত করে কোনো ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র যদি তৈরি হয় তাহলে সেই সমাজই শান্তি আসে সেই সমাজই আরাম আসে সেই রাষ্ট্র শান্তিপূর্ণ হয় সেখানে দিন কায়েম হয় মানুষ সুখ সমৃদ্ধি খুঁজে পায় আমরা দেখতে পেয়েছি বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আরিহিসাল্লাম হিজরতের রাত কাফেরা চতুর্দিকে দাঁড়ানো হাজরাতি জিব্রাহ বলেন ইয়ারসুল আল্লাহ হে কাফেরা চতুর্দিকে ঘিরে দাঁড়িয়েছে গভীর রাত এখন হাতে তাদের তরবারি সকাল হলে পরেই তারা আপনাকে মেরে ফেলে দিবে তাড়াতাড়ি উঠেন মদিনার দিকে চলে যান আল্লাহ নবী গুমের থেকে জেগে হাজরাত আলীকে ডেকে বলেন আলী আল্লাহ অর্ডার করেছে আমি মদিনায় চললাম আমার বিছানার পরে আমার চাদর গায়ে দিয়ে শুয়ে থাকো হাজরাত আলি বলেন আল্লাহ হাবিব আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবো সকালবেলায় কাফির আপনার বিছানার পরে আপনার চাদর গায়ে দেওয়া অবস্থায় আমি আলিকে তারা মোহাম্মদ মনে করবে আর আমি নবী মনে করে তারা তাদের তরবারি দিয়া কেটে কেটে টুকরা টুকরা করে আমার বিদায় করে দেবে দুনিয়া থেকে এতটুকুন পরোয়া করি না বরং আপনা আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় বেঁচে আছেন নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে কাফেররা দাঁড়ানো আল্লাহ নবী হাতে এক মুষ্টি বালু হাতে নিয়ে শাহ হাতের বজু পরে তিনবার দম করে বালুগুলো ছেড়ে দিলেন বালিগুলি ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে চলে গেল পরবর্তী সময় রব্বুল আলামিন দেখে বলেন নবীরে বালি যখন নিক্ষেপ আপনি করেছিলেন ধুলাগুলি আপনি তো শুধু নিক্ষেপ করেছিলেন কিন্তু চতুর্দিকে কাফেরদের চোখে গেল কেমনে একদিকে মেরেছিলেন সেই দিকেই তো যাওয়ার কথা ছিল চতুর্দিকের কাফের চোখে চোখে সেগুলো পৌঁছে গেল কেন্নেতা আর ওই বালুকোনা গুলি ঘরের চতুর্দিকে সব কাপেরদের চোখে পৌঁছবার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল আমার ভাইরা নবীজী বিদেব এতগুলি শত্রুতর বাড়ি নিয়ে তিনি বিপদে হন নাই আস্তে করে ঘরের থেকে বেরিয়ে বাড়িতে গিয়ে হাজির দরজায় গিয়ে আওয়াজ দিলেন আবু বকর অমনি দরজা খুলে গেল লাভবায়ক সাহা দায়িক হজুর বলেন আবু বকার রে একটা ডাকে ক্যামনে সাড়া দিলে তুমি কি ছিলে না হাজরা তাবু বকার বলেন হুজুর আপনি বলেছেন আমাকে নিয়ে হিজরত করবেন আমি মনে মনে চিন্তা করেছি জানি কত রাত্রে নবীজি আসেন উঠতে যদি আমার দেরি হয়ে যায় নবীজি যদি দরজার কাছে দাঁড়ায় দাঁড়ায় আমারে ডাকা ডাকি করে আর আমি যদি ঘুমায় থাকি তাহলে আল্লাহ নবীর সঙ্গে বেদবি হয়ে যাবে এই মনে করে বিছানায় না ঘুমাইয়া আপনার গলার আওয়াজ শোনার জন্য এই দরজার সঙ্গে পিট লাগায়া লাগায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিলাম আল্লাহ নবী হাজরা তাবুবকারকে সঙ্গে করে নিয়ে চললেন মদিনার দিকে উল্টা পথে রওনা করলেন বারবার কাবা শরীফের দিকে তাকাতে লাগলেন বুহারি শরীফে এসেছে নবীজি বারবার কাবার দিকে তাকিয়ে বলতেছেন রে কাবা বড় আশা ছিল তোর কাছে থাকবো তোর খেতমত করবো কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে আল্লাহ নবী মেসফলা দিয়ে যাবালে খেত আর উপর দিয়ে চলে গেলেন যাবালে সুরে গুহার কাছে যখন গিয়েছেন হজরত বলছেন হুজুর আর উপায় নাই দিন হয়ে গেল এখন বুঝি ধরা পড়ে যাব। ওই গুহার মধ্যে গিয়ে আশ্রয় নেই তবে আপনি দাঁড়ান গুহার ভিতরি পাহাড়িয়া গুহা বিচ্ছু থাকতে পারে সাপ থাকতে পারে আমি আগে ঢুকি যদি কোনো হিংস্র প্রাণী থাকে আমার উপর দিয়া আঘাত হয়ে যা কাল্লার নবী হেফাজতে থাকু হজরত আবু করিয়্লাহ গুহার বিচরে নামলেন নেমে গুহা সাফ করে হজুরকে ডাকলেন হজুরি ফলেন গুহার মধ্যে হুজুর বলেন আবুকার হেঁটে হেঁটে কষ্ট হয়ে গেছে তুমি বসো তোমার উপরে মাথা রেখে আমি একটু ঘুমায় দেখেন চতুর্দিকে অনেকগুলি গর্ত দেখা যায় এই গর্ত থেকে সাপ আসতে পারে বিচ্ছু আসতে পারে মনে করে নিজের গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলি বন্ধ করা শুরু করে দিলেন কয়েকটা গর্ত বন্ধ করার মতো চাদর আর নাই পাও দিয়ে চেপে ধরলেন এক পাহাড়িয়া বিষদার সাপ বেরোবার জন্য চেষ্টা করে বেরোবার পথ খুঁজে নে পেয়ে হাজরা তাবু বকরের পায়ের উপরে দংশন করেছে বিশের যন্ত্রণায় হাজরা তাবু আকারের চোখ থেকে পানি দরদর করে পড়ছে রসুল্লার ঘুম ভেঙে গেল আল্লাহর নবী তাকে বলে না বুবকর চোখে পানি কেন বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে হাজরত আবুকার বলেন আর সুর আল্লাহে আল্লাহ নামে কসম করে বলি যেই দিন আমি মান এনেছি ওই দিন থেকে আমার মা বাপ আমার কলি আমার সন্তান আমার স্ত্রী আমার জায়গা জমি ঘর বাড়ি এমনকি আমার নিজের আত্মার চাইতে হুজুর আপনারে ভালোবাসি বেশি তাহলে কাঁদো কেন হাজরত আবুকার বলেন হুজুর বাড়ির জন্য কাঁদিনা ছেলে জন্য কাঁদিনা সাবে দংশন করেছে যন্ত্রণায় কানতেছি আল্লাহ নবী সঙ্গে সঙ্গে মুখ থেকে বার করে যন্ত্রণার জায়গায় লাগাই দিলেন সঙ্গে সঙ্গে যন্ত্রণা বন্ধ হয়ে গেল হজুর বললেন আবু বকার প্রথম যখন তোমার এই আঘাত করেছিল সাবে আমাকে কেন তাড়াতাড়ি বড় নাই এতক্ষণ তো তোমার কষ্ট হতো না বলেন হাজরা তুকারে ওটা তো সাপে কাটার যন্ত্রণা ওই যন্ত্রণায় আমার রক্ত চলতেছে যন্ত্রণায় যন্ত্রণায় আমার কলেজাটা যদি ফেটেও যেত আল্লাহর হাবিব আরাম ফরমাচ্ছিলেন আমি তাকে আরামে বিঘ্ন ঘটাতে পারতাম না আমার ভাইয়েরা হাজরাতে আবু বক্কার হাজরা তেরাসুর দুজন বসে আছেন এমনি সময় কাফের ফিরে বে মানে খুঁজতে খুঁজতে জায়গা মতো এসে গেছে একজনে বলে ভিতরে আছে আর একজনে বলে নাই পায়ের যদি থাকবে তাহলে জাল কি করে পাখি ডিম পেরে বসে আছে কি করে তাদের সন্দেহ হতে লাগলো এর মধ্যে না একজন বলে আছে আর একজন বলে নাই হাজরত আবু বক্কার ভয়ের চোটে কেঁদে ফেলেছেন হুজুর আর উপায় নাই এই যে অবস্থা এই অবস্থার ভিতরে এই অবস্থার ভেতরেও আল্লাহ নবী এতটুকুন ঘাবড়ে যান নাই শত্রুরা তরবারে নিয়ে এসেছে সুযোগ পেলেই একটু তাকালি দেখতে পাবে তুলে মেরে ফেলে দেবে আল্লাহর হাবিব মোটেই ধৈর্য হারালেন না এতটুকুন হতাশ হলেন না আল্লাহ পাকের হাবিব তার সাথীকে কি বললেন তখন কারিম সুরাই তবার মধ্যে আল্লাহ তা উদ্ধৃত করেছেন মোমেনদের জন্যে

আল্লাহ কারণ নাই তোমার প্রশ্নের জবাব আমি নিয়ে গ্লাস ভেঙে গেলাম আকাশ আর জামিন তোমার আল্লাহ পাকের হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ যদি ঘুমায় যায় সব শেষ হয়ে যাবে সৃষ্টি জগতের কাটি কন্ট্রোল আল্লাহ করতে হয় আর মানুষের যা হয় আল্লাহ আল্লাপ তার থেকে সম্পূর্ণ মুক্ত আল্লাহ পাকির ঘুম নাই চন্দ্রাও নাই চন্দ্রাও নাই পাক সমস্ত রকমের মানবীয় কোয়ালিটি থেকে গুণ থেকে মুক্ত মোমার না পবিত্র আলার সাথে এক নাস্তিকের বহাস হবে তারিখ নির্ধারণ করা হল করে আসলেন নাস্তিক বলছে আমি আপনার বিতর্কে যেতে চাই না কারণ আপনি ওয়াদা রক্ষা করতে পারেন নাই নির্ধারিত সোনার অন্তত তিন ঘন্টা পরে এসেছেন তিনি বললেন আমি কেন দেরি করলাম সেটা তো তুমি জিজ্ঞেস করবে আচ্ছা বলেন কেন দেরি করেছেন তিনি বললেন দেখো এই জায়গায় আসার পথে একটা নদী বেঁধেছিল বন্দোবস্ত ছিল না হতাশ হয়ে গেলাম আমার যাওয়াই হবে না শেষ পর্যন্ত আমি দেখতে পেলাম হঠাৎ করে আমার পাশে একটা ফলের বীজ পড়ল তা দিয়ে একটা গাছ অঙ্কুরিত হলো দেখটি না তার গাছটা একটা হয়ে পরিণত হয়ে গেল ওই থেকে একটা করাতে শেষ গাছটা কেটে ভেড়ে দিল কতগুলি তদন্ত দাঁড়িয়ে আসলো কোথার থেকে একটা আর কতগুলি লোহা এসে ঠাস ঠাস করে বাড়ি লেগে একটা কিস্তি তৈরি হয়ে গেল কিস্তিটা ধাবায় পড়লো নদীতে আমি লাভ দিয়ে উঠলাম তাই যা দেরি হলি নাস্তিক বলছে আপনার সাথে আমি জানছিলাম যে আপনি অত্যন্ত বুদ্ধিমান মানুষ কিন্তু যে ঘটনা শুনাইলেন আপনার স্কুলের একটাও তাই আছে বলে মনে হয় না আপনার সাথে আর কোনো বহস নয় তিনি বললেন কেন বহস না আপনি বলছেন যে এইরকম একটা গাছ তারা হয়ে গেল সাথে সাথে বিনা বেশি দিনে গাছটা কাটলো

ছাড়া যদি একটা কিস্তি তৈরি না হতে পারে একটা গাছ কেটে যদি না হতে পারে এই বিশাল আকাশ এই বিশাল আর তোমার মতো এরকম একটা সুন্দর মানুষ বিনা মিস্ত্রিতে বিনা স্রষ্টায় তৈরি হলো কেমনে এক কথায় নাস্তিক বলছে আমার জীবনের ভুল পড়ল নাস্তিক বলছে